জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজ হচ্ছে 29শে চৈত্র, 12ই এপ্রিল, শনিবার। আজকের দিনে অনেকেই কিন্তু পালন করেছেন এই পবিত্র হনুমান জয়ন্তী ব্রত। শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হনুমানজির জন্মজয়ন্তী বছরে দুবার করে পালিত হয়। একটা হচ্ছে চৈত্র পূর্ণিমা ছাড়াও কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে হনুমান জয়ন্তী পালন করা হয় এবং রামচন্দ্রের জন্মের ঠিক 6 দিন পরেই হনুমানজির আবির্ভাব ঘটে। হনুমানজির জন্মজয়ন্তীকে কেন্দ্র করে যে অনেকটাই মানে উদযাপন করা হয়। এই হনুমান জয়ন্তী মানে জয়ন্তীকে কেন্দ্র করে অনেক জায়গায় অনেক কিছু উদযাপন করা হয়। তো অনেকেই কিন্তু এই ব্রত পালনও করে থাকেন, বজরংবলীর উদ্দেশ্যে পূজা নিবেদন করবেন ভেবেছেন এবং পুজো দেওয়ার শুভ সময় রয়েছে সকাল 8টা মানে 2 মিনিট থেকে দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। এরপর আবার বিকেল 5টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত। এবং শুভযোগ বজরংবলী হনুমানজির পুজো পদ্ধতি এবং অনেকেই আছে। তো আজকের এই হনুমানজির বজরংবলী হনুমানজির মানে ব্রত কথা আজকে আমরা এই ভিডিওতে শ্রবণ করব। তো চলুন এই বজরংবলী হনুমানজির ব্রতকথা বা সুন্দরকাণ্ড আজ ভক্তি ভরে এই সুন্দর কাণ্ডটি আপনারা একবার অবশ্যই সময় বার করে শ্রবণ করবেন। তো চলুন, যে প্রত্যেক শনিবার ও মঙ্গলবার এই সুন্দরকাণ্ড পাঠ বা শ্রবণ করলে ব্যক্তির জীবনে এই ইতিবাচক প্রভাব পড়ে, এটি বলার কিন্তু অপেক্ষা রাখে না। হনুমানজিকে তুষ্ট করতে পারলে তিনি আমাদের জীবন থেকে বাধা বিঘ্নকে দূর করে দেন। তবে সুন্দর শ্রবণে দৃষ্টি করলে তিনি আমাদের জীবন থেকে বাধা বিঘ্নকে দূর করে দেন। তবে সুন্দর শ্রবণের দুটি নিয়ম রয়েছে। এক এক পাঠ বা শ্রবণের সময় কারোর সাথে কথা বলবেন না, আর দুই, শ্রবণ শুরু করার পর মাঝপথে উঠে চলে যাবেন না। তাই আপনাদেরকে বলবো কিছু মিনিট কিন্তু শ্রবণ করুন, নিজেকে নিয়োজিত রাখুন। তাহলে শুরু করছি বজরংবলী হনুমানজির সুন্দর বর্ণনা। জয় বজরংবলী, জয় শ্রীরাম। রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করে অগ্নি দেবতার কাছ থেকে পেয়েছিলেন পুত্রদায়ী পায়েস, অর্থাৎ যে পায়েস খেলে পুত্র লাভ হয়। সেই পায়েসটি যখন রানী কৈকেয়ী খেতে যাচ্ছেন তখন একটি শকুনি এসে সে পায়েসটি ছিনিয়ে নিয়ে আকাশে উড়ে যায়। অন্যদিকে দেবী অঞ্জনা পুত্রের কামনায় শিবের তপস্যা করেছিলেন। দেবী অঞ্জনার এবং তপস্যায় দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হলেন। তিনি তখন দেবী অঞ্জনাকে দর্শন দিয়ে বললেন, একাদশ রুদ্রের মধ্যে একটি রুদ্র হয়ে তিনি তার গর্ভে জন্মগ্রহণ করবেন। এরপর দেবাদিদেব মহাদেবকে পুত্র হিসেবে কামনা করে দেবী অঞ্জনা পবনদেবের তপস্যা শুরু করলেন এবং পবনদেব সেই তপস্যায় সন্তুষ্ট হলেন এবং এমন সময় সেই শকুনিটি পায়েস নিয়ে সেই স্থান দিয়ে উড়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই সেই পুত্রদায়ী পায়েসের বাটিখানি তার ঠোঁট থেকে ফসকে গিয়ে দেবী অঞ্জনার কাছে এসে পৌঁছায় এবং দেবী অঞ্জনা ভাবলেন যে প্রবন্ধে থেকে ফসকে গিয়ে দেবী অঞ্জনার কাছে এসে পৌঁছায়। অঞ্জনা ভাবলেন যে প্রবন্ধ হয়তো তুষ্ট হয়েছে, সে পায়েসের বাটিখানি তার কাছে পাঠিয়েছিলেন। ফলত সে পায়েস যে গ্রহণ করলেন, পুত্রলাভের যোগ্য থেকে সে পায়েস গ্রহণ করার ফলে দেবী অঞ্জনা গর্ভবতী হয়ে পড়লেন। ভগবান শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে। তার ঠিক 6 দিন পরে আজকের দিনে চৈত্র পূর্ণিমাতে মর্তে আগমন ঘটে তার পরম ভক্ত বজরংবলী শ্রী হনুমানজির। আজকের দিনটা হনুমান জয়ন্তী হিসেবে পালন করা হয়। হনুমানজির জন্ম হয় দেবী অঞ্জনার গর্ভে। শ্রী হনুমানের মা এবং দেবী অঞ্জনা ছিলেন পঞ্জিকাস্থলা নামে এক অপ্সরা, যিনি একজন ঋষির অভিশাপের কারণে পৃথিবীতে বানর রাজকুমারী হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। অভিশাপ অনুযায়ী তিনি একজন বানরূপে জন্মগ্রহণ করলেন। অঞ্জনার বিয়ে হয়েছিল কেশরীর সাথে, যিনি একাধারে ছিলেন বানর সম্রাট এবং বৃহস্পতিবার পুত্র বজরংবলী শ্রী হনুমানজি ছিলেন কেশরী ও অঞ্জনার একমাত্র পুত্র। রাবণকে বধ করার জন্য ভগবান শ্রী বিষ্ণু শ্রীরামের অবতারে জন্মগ্রহণ করবেন বলে ঠিক করলেন। অন্যদিকে দেবাদিদেব মহাদেব হনুমানজি রূপে মর্তধামে আসবেন বলে স্থির করলেন। ভগবান শ্রীরামচন্দ্রের পুরো জীবনকালে তাকে সেবা করার মনোবাসনা নিয়ে এবং বজরংবলী শ্রী হনুমানজি জন্মগ্রহণ করলেন। রামায়ণের সুন্দর কাণ্ডে তার কীর্তিগাথা প্রদর্শিত হয়। দেবী অঞ্জনা তার পুত্রকে সুন্দর নামে ডাকতেন। তার রামায়ণের যে কাণ্ডে বা অধ্যায়ে হনুমানজির যে কীর্তিগাথা বর্ণিত হয়েছে, সেই সুন্দর কাণ্ডে বা অধ্যায়ে হনুমানজির কীর্তিগাথা বর্ণিত হয়েছে। সেই সুন্দর কাণ্ডে বলা হয়ে থাকে, রাবণ যখন সীতাকে ছল করে অপহরণ করে নিয়ে যায়, তখন হনুমানজি দ্বারা মাতা সীতাকে উদ্ধারের বিরক্তি বিরক্তির কথা, এই বিরক্তের বীরত্বের কথা এই অধ্যায়ে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আমরা দেখতে পাই যে সুন্দর শুরু হয় জাম্বুবানের দ্বারা হনুমানজি প্রশংসা মারফত এবং জাম্বুবানের প্রশংসা বা মানে বাক্য শোনার পর হনুমানজির মাতা সীতাকে উদ্ধারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। স্বর্গের সমস্ত দেবতা হনুমানজি প্রজ্ঞা, জ্ঞান এবং শক্তির যে পরীক্ষা করতে চাইলেন, তারা নাগমাতা সুরসাকে প্রেরণ করলেন। সুরসাকে এসে হনুমানজি প্রথম বলল যে আজ দেখছি দেবতারা আমার আহার্য বস্তু প্রেরণ করেছেন। নাগমাতার কাছে কথা শুনে শ্রী হনুমান বললেন, প্রভু শ্রী রামচন্দ্রের কার্য সম্পাদন করে এসে তাকে সীতাদেবীর সংবাদ, তারপর ফিরে এসে আমি না হয় তোমার মুখের মধ্যে নিজেই ঢুকে যাব, তুমি আমাকে ভক্ষণ করতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি, এখন আমাকে যেতে দাও। তখন কোনো মতেই সুরসা শ্রী হনুমানকে ছাড়তে রাজি হলো না। তখন শ্রী হনুমান বললেন, তাহলে এখনই তুমি আমাকে গ্রাস করে ফেলো। শ্রী হনুমানকে গ্রাস করার জন্য সুরসা তখন তার নিজের দেহকে বিরাট আকৃতির করে তুলল। হনুমানজিও তখন তার নিজের আকৃতি বিশাল করে তুললেন। তখন সুরসার আকৃতি শতগুণ বর্ধিত করে শ্রী হনুমানজি গ্রাস করতে এলেন। তখন শ্রী হনুমান অতি ক্ষুদ্র রূপে ফিরে এলেন। সুরসার মুখগহ্বরে প্রবেশ করে বাইরে বেরিয়ে গেলেন। নতমস্তকে তার কাছে বিদায় প্রার্থনা করলেন। এভাবে তিনি সমস্ত দেবদেবীর কাছে নিজের প্রজ্ঞা এবং জ্ঞানের পরিচয় দিলেন। আকাশপথে লঙ্কার উদ্দেশ্যে উড়ে যাওয়ার সময় তিনি এক রাক্ষসীর সম্মুখীন হলেন। সেই রাক্ষসী মায়া বিস্তার এবং করে আকাশে বিচরণকারী জীবজন্তুদের শিকার করত। আকাশপথে গমনকালে সমুদ্রে জীবজন্তু দ্বারা ছায়া পড়লে রাক্ষসী তা ধরে ফেলত। তাকে হত্যা করে ভক্ষণ করতে তার মায়া শ্রী হনুমান কেউ আর রেহাই দিল না। কিন্তু শ্রী হনুমান তার শিকার পদ্ধতি ধরে ফেলার জন্য নিজেকে রক্ষা করতে সমর্থন হলেন এবং পবনন্দন হনুমানজির হাতে শ্রী রাক্ষসীর প্রাণ গেল। এরপর অতি বিলম্বে শ্রী হনুমান সমুদ্র লঙ্ঘন করে লঙ্কার বেলাভূমিতে নামলেন এবং লঙ্কার প্রবেশদ্বারে সমুদ্র তটের কাছে হনুমানজি আরও একটি বাধা পেলেন। লঙ্কার পাহাড়দার এবং লঙ্কিনীর কাছে আসলে হনুমানজি ভেবেছিলেন রাত্রিবেলায় সবার অলক্ষ্যে তিনি মধ্যে প্রবেশ করবেন। পরিকল্পনা অনুযায়ী হনুমানজি রাতে তখন লঙ্কায় প্রবেশ করতে যাবেন, তখন তিনি লঙ্কার অত্যন্ত প্রহরী রাক্ষসী লঙ্কিনীর সম্মুখীন হন। এরপর তিনি হনুমানজিকে জিজ্ঞাসাবাদ করলে বুঝতে পারলেন যে তিনি একজন অনুপ্রবেশকারী। তিনি তাকে আক্রমণ করেন। সেই যুদ্ধেই হনুমানজি লঙ্কিনীকে পরাস্ত করে ফেললেন, তাকে আক্রমণ করলেন। সেই যুদ্ধে হনুমানজি লঙ্কাজিকে পরাস্ত করে ফেললেন।
এবং লঙ্কিনী জানালো যে তিনি ছিলেন ব্রহ্মার বাসস্থানের একজন প্রহরী এবং ব্রহ্মার অভিশাপের কারণে তার রাক্ষসকুলের বাসভবনের একজন প্রহরী হতে চেয়েছিলেন। ব্রহ্মা তখন তাকে বলেছিলেন সে অভিশাপ থেকে মুক্তি পাবে যখন কোনো এক বানর তাকে যুদ্ধে পরাজিত করবে এবং একমাত্র তখনই অভিশাপের অবসান ঘটবে। তাই নয়, ব্রহ্মা বলেছিলেন যে যদি তোমাকে বানর কখনো পরাজিত করতে পারে তাহলে ধরে নিও লঙ্কার অবসার আসন্ন হয়ে উঠেছে। ব্রহ্মার এই অভিশাপের কথা স্মরণ করে তৎকালীন লঙ্কিনী হনুমানজির কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তিনি বুঝতে পারলেন যে ব্রহ্মার ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। এরপর হনুমানজি মাতা সীতা অনুসন্ধান করার জন্য রাজপ্রাসাদের আশেপাশে ভ্রমণ করতে লাগলেন। এমন সময় বিভীষণার সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যায়। তিনি লঙ্কার গোপন আস্তানার ব্যাপারে হনুমানজিকে অবগত করান। বিভীষণের কাছ থেকে এই তথ্য পেয়ে মাতা সীতার অনুসন্ধানের উদ্দেশ্যে অশোক বাটিকার উদ্দেশ্যে রওনা হলেন এবং তিনি মাতা সীতার অনুসন্ধানে অশোক বাটিকার উদ্দেশ্যে রওনা হলেন এবং তিনি সেখানে গিয়ে দেখলেন মাতা সীতা অনেক রাক্ষসী দ্বারা পরিবেষ্টিত হয়ে বসে আছেন এবং এই সঙ্গে তিনি এটাও দেখলেন রাবণ অশোক বাটিকায় প্রবেশ করে মাতা সীতাকে ভয় দেখানোর চেষ্টা করছে। তিনি জোর করে মাতা সীতাকে বিবাহ করার প্রস্তাব দিচ্ছেন, কিন্তু মাতা সীতা ঘৃণা ভরে অপ্রত্যাখ্যান করলেন। রাবণ যখন রাগান্বিত, কিন্তু মাতা সীতা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন এবং রাবণ যখন রাগান্বিত হয়ে তাকে হত্যা করতে উদ্যত হলেন, রাবণ স্ত্রী মন্দোদরী তখন তাকে সেই কাজ করতে বাধা দিলেন এবং ত্রিজটা নামে এক অসুরী, যিনি মাতা সীতার প্রতি সহানুভূতিশীল ছিলেন, তিনি তাকে অভয় এবং উৎসাহ প্রদান করেছিলেন। হনুমানজি শ্রীরামের একজন বার্তাবাহক এবং হিসেবে মাতা সীতার সামনে উপস্থিত হলেন। প্রভু শ্রীরামের প্রতি স্বরূপ একটি আংটি এবং মাতা সীতার নামে সামনে উপস্থাপন করার জন্য সীতা হনুমানজিকে জিজ্ঞাসা করলেন এবং তার যে প্রভু শ্রীরাম এবং ভ্রাতা লক্ষ্মণ কেমন আছেন, তবে হনুমানজি তাকে বললেন তারা দুজনেই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু মনে প্রচুর দুঃখ রয়েছে। সীতার কাছ থেকে বিদায় নিয়ে যখন হনুমানজি ফিরে যাচ্ছেন তখন মাতা সীতার সংশয় প্রকাশ এবং যে করলেন যে রাবণের প্রতি শক্তিশালী একজন যে রাজার সাথে একজন বা বানর কীভাবে যুদ্ধ করতে পারে। শ্রী হনুমান তখন তার সন্দেহ দূর করার জন্য অতি বিশাল শক্তিশালী রূপে প্রকট হলেন। এরপর শ্রী হনুমান মাতা সীতার কাছ থেকে অনুমতি নিয়ে অশোক বটিকার ফল খেতে শুরু করলেন। সমস্ত গাছ ভেঙে অশোক বটিকা তিনি তছনছ করে ফেললেন। এমনকি রাবণের কয়েকজন সৈন্যকে হত্যা করে সেখানে হইচই করে ফেলে দিলেন। খবরটি খুব তাড়াতাড়ি এবং যে রাবণের কাছে গিয়ে পৌঁছালো। রাবণ তখন সৈন্যবাহিনী প্রেরণ করে হনুমানজিকে নিজের নিয়ন্ত্রণ করার সর্বাত্মক চেষ্টা করলেন। প্রাথমিক সমস্ত যে চেষ্টা ব্যর্থ হওয়ার পরে যে রাবণ মেঘনাদকে আদেশ করলো যে হনুমানকে বেঁধে তার সামনে উপস্থিত করার জন্য, এবং মেঘনাদের পক্ষে হনুমানজিকে বেঁধে রাখা সম্ভব হচ্ছিল না। অতঃপর উপায় না দেখে হনুমানজিকে আটক করে আনার মেঘনাদ শেষ পর্যন্ত ব্রহ্মাস্ত্র এবং নাগপাশ অস্ত্র ব্যবহার করতে বাধ্য হলেন এবং ব্রহ্মাস্ত্রের সমান রক্ষা করার জন্য শেষ পর্যন্ত হনুমানজি ধরা দিলেন। হনুমানজিকে বন্দি করে রাবণের রাজসভায় প্রবেশ করলেন এবং মেঘনাদ শ্রী হনুমান তখন যে রাবণের সভা দেখে দেখলেন অপরিসীম ঐশ্বর্যযুক্ত শ্রী রাজকার্যর বর্ণনা এবং তার সম্ভব নয়। দেবতা দিকপাল সকলেই হাত জোড় করে বিনয় সহকারে রাবণের ভ্রুকুটির দিকে তাকিয়ে দণ্ডমান ছিলেন। রাবণের এই রূপ প্রত্যক্ষ করেও শ্রী হনুমান কিন্তু আর ভয় পেলেন না। তিনি সর্পসমূহের মুখে এবং যেখানে গরু এবং হয়ে নির্ভয় দাঁড়িয়েছিল এবং লঙ্কাপতি রাবণ তাকে বলল, বাবা ওরে বানরকে, এবং তুই কার পরিচালনায় তুই যে অশোক বন এবং তছনছ করলি এবং তুই আদৌ শুনিস না ওরে দুষ্টু, যে আবার জোরে জোরে তা আবার অদ্ভুত ভাবে বলছে, ইয়ে অদ্ভুতভাবে আমার কথা তুই কি আদৌ শুনিস না ওরে দুষ্টু, আবার তোকে অদ্ভুত ওই রকম নিশ্চিন্ত দেখছি। রাক্ষসদের কোনো অপরাধে তাদের প্রাণ দিতে হলো, ওরে মূর্খ, তোর কি প্রাণেরও ভয় নেই? শ্রী হনুমান তখন বললেন, হে রাবণ শোনো, যার বলে মায়া এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড রচনা করে, যার শক্তিতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যথাক্রমে সৃষ্টি স্থিতি লয় করে থাকে এবং সহস্র সহস্রান্দ এবং শেষ নাগ পর্যন্ত বন সহিত সমস্ত ব্রহ্মাস্ত্রকে মস্তকে ধারণ করে থাকেন, যিনি দেবতাদের রক্ষা করার জন্য বিভিন্ন অবতার দেহ ধারণ করেন, তোমার মতো মূর্খকে শিক্ষা দিয়ে থাকেন আর কঠোর হরধনু ভঙ্গ করে অন্যান্য রাজাদের মতন দর্প চূর্ণি করে তারই দাস। এবং তিনি রাবণকে বললেন যে তিনি ভগবান শ্রীরামের একজন বার্তাবাহক এবং রামের নামে স্ত্রী বর্তমানে তার কাছে বন্দি। হনুমানজি প্রথমে সসম্মানে অনুরোধ করলেন মাতা সীতাকে বন্দি দশা থেকে মুক্তি পেতে তিনি রাবণকে বলেছিলেন যে আপনার আমায় ক্ষমা করে দেবেন, আপনার ক্ষমা করে দেবেন। এবং তিনি বললেন, করুণার সাগর, তার আশ্রয়ে যিনি আসেন তাকে কখনোই অস্বীকার করেন না। তা রাবণ কেন সসম্মানে মাতা পিতাকে এখনই মুক্তি দেন এবং কখন তিনি অতিরিক্ত অহংকার বোধে নিমজ্জিত রাবণ হনুমানজি এই কথা শুনে এবং তার লেজটি আগুনে পুড়িয়ে দিতেই এবং যে আদেশ করলেন, বাবা বাবা মা হনুমানজিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এরূপ আমাদের আদেশ করেছিলেন। এবং হনুমানজি তখন বৃহদাকার শরীর ধারণ করেছিলেন। অবশেষে কখনো যে হনুমানজির লেজে আগুন ধরিয়ে নিয়ে দেওয়া হলো এবং তখন তিনি তার শরীরে আকার পুনরায় ছোট করে নিলেন এবং যে।